এটা নেই, সেটা নেই, ওটা নেই, চারিদিকে এত নেইয়ের গল্পে যখন আপনি বিরক্ত, তখন একমাত্র সম্প্রচারই আপনাকে করতে পারে খুশি। বিপিএল এর সম্প্রচার রীতিমতো সবাইকে চমকে দিতে যাচ্ছে, এমনটা প্রায় নিশ্চিত। ভালো ক্যামেরা তো আছেই, এর সাথে যুক্ত হয়েছে হকাই প্রযুক্তিতেও দারুণ সব সংযোজন, যেটা নিশ্চিত করে এবারের বিপিএলে আম্পায়ারিং এর স্বচ্ছতা নির্ধারণে দারুণ ভূমিকা রাখবে। ক্যামেরা যেখানে থাকার কথা দুটা, সেখানে থাকছে চারটা। পুরো মাঠে প্রায় তিরিশটার মতো অত্যাধুনিক ক্যামেরা পুরো মাঠের খেলাটাকে অন্যরকমভাবেই টিভির সামনে প্রেজেন্ট করতে যাচ্ছে। রাতভর দিনভর সবসময় সম্প্রচার প্রতিষ্ঠানটি কাজ করে যাচ্ছে এক নাগাড়ে। বাগি ক্যামেরা থেকে শুরু করে রোবোটিক ক্যামেরা ব্যবহারের জন্য যা যা দরকার সবকিছুর পরীক্ষা নিরীক্ষা শেষ করে মূল নজর এখন গ্রাফিক্সে। তবে দর্শকরা মন খারাপ করতেই পারে ডিজিটাল বিজ্ঞাপন ব্যানারের খবরে, কারণ এবারের বিপিএলে সেটি দেখা যাচ্ছে না, এখন পর্যন্ত সেটিই খবর। নতুন করে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড আনার জন্য যে সময় দরকার সেটা পায়নি বিসিবি। ঠিক সে কারণেই পুরনো মডেলের অ্যানালগ বিজ্ঞাপন ব্যানার দিয়েই কাজ হতে পারে এবারের বিপিএলে। অন্তত ম্যাচ শুরুর আগে মাঠের যে প্রস্তুতি সেটাই বলে দিচ্ছে সেই খবর। দর্শকদের কাছে সবসময় বাড়তি চাওয়া থাকে মাঠের চাকচিক্য, মাঠে চার ছক্কার বন্যা, উইকেট যেমন হতে হবে ভালো, একই সাথে সম্প্রচারও যেন হয় নজর কাড়া, সেটাই সবার চাওয়া। ঠিক সেদিকটা মাথায় রেখেই বিপিএলে এবার সবকিছুতেই টিপটপ রাখতে চাইছে বিসিবি। যদিও অল্প সময়ের মধ্যেই সবকিছু আয়োজন করতে গিয়ে বেশ বিপাকেই পড়তে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। সম্প্রচারের আধুনিকতার দিক থেকে এবার বেশ কিছুটা সফলতা দেখলেও দর্শকরা মাঠে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড না পাবার হতাশা প্রকাশ করতেই পারেন। দেশের সার্বিক পরিস্থিতিতে নিরাপত্তার জরুরি নিশ্চয়তা ছাড়াও সবকিছু এই অল্প সময়েই নিশ্চিত করতে হচ্ছে ক্রিকেট বোর্ডকে। যদিও সম্প্রচারের সবটুকু প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। সম্প্রচারের মান বাড়াতে এবার বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে গ্রাফিক্সে। বিশেষ করে বিপিএল এর জন্য সম্প্রচারে যে গ্রাফিক্স এবার ব্যবহার করা হবে সেখানে বাড়তি নজর দিতে আগে থেকেই সচেষ্ট ছিল সম্প্রচার বিভাগ। তারা এবার বিশেষ কালার ব্যবহার করছে। একই সাথে বিপিএল এর গ্রাফিক্সে যাতে করে বিভিন্ন রং ব্যবহারের ক্ষেত্রে আগে থেকেই সতর্ক থাকা যায় সে ব্যাপারগুলোকে মাথায় রেখেই দারুণভাবে কাজ শুরু করেছে দলটি। তাই খুব স্বাভাবিকভাবেই সম্প্রচারে দারুণ কিছুর প্রত্যাশা তো দর্শকরা করতেই পারেন। যেখানে দুই থেকে চারটি ক্যামেরাতেই যথেষ্ট ছিল, সেখানে পাঁচটা থেকে ছয়টি বিভিন্ন অ্যাঙ্গেলে বাড়তি ক্যামেরার ব্যবহার করে দর্শকদের নানান কায়দায় আধুনিক মানের সম্প্রচার নিশ্চিত করার জন্য সর্বোচ্চ কাজ করে যাচ্ছে সম্প্রচার প্রতিষ্ঠানটি। বিপিএল এর বাইরের চাকচিক্যর জন্যও যা কিছু দরকার সেসব নিয়েও কাজ করছে প্রতিষ্ঠানগুলো। যার যার মতো সব কাজ ঠিকঠাক হলে বিপিএল এর শুরুটা হবে প্রাণবন্ত, এমনটাই প্রত্যাশা সকলের।